আসসালামু আলাইকুম। আমরা গঞ্জের ঘাটে মাছ মারার যে দৃশ্য দেখতেছি, চমৎকার। এইখানকার মানুষ এই অঞ্চলের যে ঐতিহ্যবাহী এই বিলে ইন্ডিয়ার বর্ডারের ধারে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করে। তার একটা সুন্দর ভিডিও চিত্র আমরা দেখতে পাচ্ছি। আপনারা এখন mk Tohid vlogs এর পক্ষ থেকে আপনাদের কাছে আমরা এই মাছ আহরণ এবং গঞ্জের ঘাট, চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার শেষ সীমানা, এটা ত্রিভুজ সীমানা। এই কারণে ত্রিভুজ সীমানা বলছি যে এটা গোমস্তাপুর থানার শেষ সীমানা, আর একদিকে নওগাঁ জেলার পোরশা থানার শেষ সীমানা, আবার আর একটা হচ্ছে ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের মালদা জেলার মিলিত স্থল। এই জায়গাটাই বর্ষা মৌসুমে একেবারে সমুদ্রের মতো পানি থাকে। এখন পানি কমতে কমতে অনেকখানি কমে গেছে। আমরা গঞ্জের ঘাটে এসে উপস্থিত হয়েছি এবং এই যে মাছ মারছে, এদের উদ্দেশ্যই হচ্ছে মলা মাছ মারা। আজকের এদের যে নিনজা টেকনিক, আপনাদেরকে এর আগেও বলেছি যে নিনজা টেকনিক, তো বেশ চমৎকার এরা নিনজা টেকনিকে মাছ মারছে এবং মলা মাছ আমাদেরকে বলল যে তারা মলা মাছ মারবে। এখন আমরা দেখি যে আসলে মলা মাছ মারতে পারছে কিনা। মূলত এই বিলে এখন অন্যান্য অনেক প্রতিদিন অনেক যে জেলেরা এই পেশায় নিয়োজিত হয়ে আছে, তারা প্রতিদিন এখানে চাঁদা, মলা, ময়া, ট্যাংরা এবং সবচাইতে বেশি যে মাছটা মারছে সেটা হচ্ছে খড়ি মাছ, পিয়ালি মাছও থাকছে। তো এরা আমাদেরকে বলল মাছটা ধরার সময় যে আমরা এখন মলা মাছ মারব। এখন দেখা যাক। এখানে বোয়াল মাছ পাওয়া যায়, শোল মাছ পাওয়া যায়, তবে তারা বললো যে এই ইয়েতে এখন ধরতে পারবে না তারা, এটা আরও কিছুদিন পর ওই বড় মাছগুলো আসবে। এখনও কিছু কিছু আসছে, ধরা পড়ছে, কিন্তু আর একটু পানি কমলে সেই বড় মাছটা পাওয়া যায় নাকি। এখানে গুচি মাছ পাওয়া যায়, তারপরে বেলা মাছ পাওয়া যায়, খুব ভালো দামি দামি মাছগুলো এখানে পাওয়া যায়, চিংড়ি পাওয়া যায়। তো আমরা দেখি যে আসলে তারা কিভাবে তাদের যে নিনজা টেকনিক বলছে মলা মাছ মারবে। আপনারা জানেন যে মলা মাছ রোগীর পথ্য, অত্যন্ত সুস্বাদু এবং উপাদেয় গুণসম্পন্ন। এখানে শেষ বিকেল বেলায় এরা এই মাছ মারছে। আমরা দুই বন্ধু, আমার বন্ধু বাবুল আক্তার ভিডিওটা করছে, আমি পাশে আছি। আমি এমকে তৌহিদ ব্লগসের পক্ষ থেকে লাইভও করছি। তো আপনারা যে যেখান থেকেই দেখছেন, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, মেহরবানি করে লাইক এবং কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন।
আসসালামু আলাইকুম।
আপনাদের যদি ভালো লেগে থাকে সার্বিক সহযোগিতা, সার্বিক
ওগুলো বয়স বয়সটা করে দাও।
একটু যদি বাহবা দেন অনেক আনন্দিত হব।
মনে থাকবে তোর
আমরা অনেক দূর থেকে এসেছি এইখানে।
জায়গায় অনেক ভিডিওর ভিতরে হারিয়ে যাবে। এই যে গরুগুলো নিজে নিজেই গেছিল ওই পারে বর্ডারের ধারে, আবার নিজে নিজে হাড়ি ধরে নিজেই চলে আসে
আমাদের এমকে তৌহিদ ব্লগসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের
গঞ্জে।
রাখাল নাই, রাখাল ছাড়াও।
এই ভিডিওতে। যদি ভালো লাগে তাহলে আমাদের এই কর্মটুকু সার্থক হবে
অনেকের রাখাল আছে, অনেকের বুড়া মানুষটা দিয়ে গল্প করলো না।
এবং আপনারা দোয়া করবেন যেন ভবিষ্যতে আমরা আরও সুন্দর কিছু ন্যাচারাল কিছু আমরা আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। এই বিলের এই যে রুকুনপুর গঞ্জ, এই গঞ্জে আমরা এসেছি সকালবেলা, সকাল নাই, দুপুরের ঠিক আগে। এখানে আমরা খাওয়া দাওয়া করেছি। তারপরে এখন এই যে পড়ন্ত বিকেলে ওই পারে যা দেখছেন দূরে, ওইখানে হচ্ছে ইন্ডিয়া, আমরা এই পারে বাংলাদেশের মধ্যে আছি। এই অংশটুকু গোমস্তাপুর থানার মধ্যে। এবং এই যে বাঁধ দেওয়া আছে, বাঁধ ঠিক নয়, এটা হচ্ছে বানা দেওয়া আর কি। মাছটা পানি যাতায়াত করবে কিন্তু মাছ যাতায়াত করবে না, এরকম একটা বানা।
এখানে বসে আছে আমি। তো এই বানার ওই পারে আর একটু গেলে ওইখান থেকে নিয়ামতপুর থানা, সরি নওগাঁ জেলা এবং পোরশা থানা, নিতপুর আর কি, নামে পোরশা থানা। কার্যক্রম বেশিরভাগ কিছুই ভালো অংশটা নিতপুরে।
এগুলো তো আলো পড়ে বাবু, ইন্ডিয়ার যে আলোটা, তাহলে তো রামদাসের চাইতে ভালো
তো আপনারা ভালো থাকবেন।
বাবু।
আমাদের এই প্রচেষ্টাকে আপনারা যতটুকু সহযোগিতা করবেন সেটাই আমাদের এই কর্মের জন্য পাথেয় হবে। যে অনেক নৌকা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক নৌকা। এই গঞ্জের ঘাট অনেক নামকরা। এই বর্ষা মৌসুমটা পার হলেই, মানে এই পানিগুলো পার হলেই এখানে বোরোর আবাদ হয় বিস্তীর্ণ এলাকায়। এই যে পলি পড়া এই জমিতে অল্প সারে ব্যাপক ব্যাপক বোরোর আবাদ হয়। তা আপনাদের সকলের কাছে আবেদন, আপনাদের যদি সময় সুযোগ থাকে আপনারা আসুন, এই চমৎকার এই জায়গাটি আপনারা উপভোগ করে যাবেন। এখানে আর একটু না বললেই নয়, আমরা ঠিক যে জায়গায় দাঁড়িয়ে আছি, যেখান থেকে আমরা এই আপনাদেরকে এই সৌন্দর্য উপভোগ করানোর ইয়ে করছি, এটা গঞ্জের ঘাটের হচ্ছে বিভিন্ন দোকানগুলো, চায়ের দোকান, এগুলো ছোট ছোট চায়ের দোকান। এগুলো হচ্ছে মাছগুলো ধরে এই বরফ এরিয়াতে মাছ ধরার পরে এই ঢপগুলোতে বরফ দিয়ে তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে আমাকে এরা যেটা বলল যে এখন যে মাছটা ধরবে এটা চলে যাবে, কিছু অংশ চলে যাবে রাজশাহীর গোদাগাড়িতে, রাজশাহী সদরে যাবে, তারপরে নওগাঁ জেলার বিভিন্ন পয়েন্টে যাবে, তারপরে বাংলাদেশের আরও ঢাকা এবং আরও বেশ কিছু জায়গায় এই মাছগুলো, এখানকার মাছগুলো, বিশেষ করে খড়ি মাছ, বেলা, খড়ি এবং চিংড়ি। এটা কিন্তু ছোট চিংড়িটা।
এগুলো যাই, এই বক্সে করেই মাছগুলো ভালো থাকে। তো যা বলছিলাম যে এই যে যেখান থেকে আমরা আছি এইখানে বোরোর আবাদের সময় কৃষক এখানে যে হাসি দেখতে পাই।